একটা সুন্দর গ্রামে ছোট্ট একটি টুনটুনি পাখি থাকত। তার নাম ছিল টুনি। টুনি খুবই হাসিখুশি আর দয়ালু ছিল। সে সারাদিন ডাল থেকে ডালে উড়ে বেড়াত আর গান গাইত। চি চি চি, আমি টুনি, সবাইকে ভালোবাসি আমি। একদিন টুনি ভাবল, এই গাছটা তো অনেক পুরনো হয়ে গেছে, এবার একটা নতুন বাসা বানানো দরকার। সে ডানা ঝাপটে বেরিয়ে পড়ল নতুন গাছ খুঁজতে। অনেক উঁচু নিচু জায়গা উড়ে উড়ে সে গেল একটা বড় জামগাছে। গাছটা খুব ছায়াময় আর শান্ত ছিল। টুনি ভাবল, এই জায়গাটাই ঠিক আছে, এখানেই আমার নতুন বাসা হবে। সে সঙ্গে সঙ্গে খড়, শুকনো পাতা, তুলা এসব জোগাড় করতে লাগল। তখন হঠাৎ তার বন্ধু বাবুই পাখি এসে হাজির। বাবুই বলল, এই টুনি, একা একা বাসা বানাচ্ছিস, আমাকে ডাকলি না? টুনি হেসে বলল, আরে বাবুই, তুমি এলেই তো আমার কাজ সহজ হয়ে যাবে। তারপর তারা দুজনে মিলে গাছের ডালে বাসা বানাতে লাগল। বাবুই খুব সুন্দর করে গাঁথতে জানত। টুনি বলল, তোমার কাজ তো একেবারে শিল্পীর মতো। বাবুই হেসে বলল, তুমি গান গাও, আমি গাঁথি, মিলে মিশে হই আমরা পাখিদের রাজা রানী। এভাবেই তারা কাজ করতে লাগল। টুনি আর বাবুই যখন একসঙ্গে বাসা বানাচ্ছে, তখন পাশের গাছ থেকে একটা নরম কণ্ঠে ডাকেল, চিরিক চিরিক। টুনি তাকিয়ে দেখে সেখানে বসে আছে তার পুরনো বন্ধু দোয়েল পাখি। দোয়েলের চোখ দুটো কেমন যেন উদাস। টুনি বলল, আরে দোয়েল, এতদিন পরে দেখা, তুমি কেমন আছো? দোয়েল মুখ নিচু করে বলল, ভালো নেই টুনি, আমার বাসাটা ঝড়ে ভেঙে গেছে, এখন কোথাও থাকার জায়গা নেই। টুনি ও বাবুই দুজনেই খুব কষ্ট পেল। বাবুই বলল, তোমার জন্য আমাদের নতুন বাসায় জায়গা আছে, এসো, আমাদের সঙ্গে থাকো। কিন্তু দোয়েল একটু কাপা গলায় বলল, না না, আমি তো গান গাইতে পারি না, তোমরা দুজনেই এত সুন্দর গাও আর গাথো, আমি কি কাজে লাগব? টুনি বলল, বন্ধু মানেই কি শুধু কাজের জন্য? তুমি পাশে থাকলে সেটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। দোয়েলের মুখে একটু হাসি ফুটল। সে ডানা ঝাপটে এসে টুনির পাশে বসল। তারপর তিনজনে মিলে কাজ শুরু করল। টুনি গাইছে, বাবুই গাচ্ছে আর দোয়েল শুকনো পাতাগুলো এনে দিচ্ছে। তাতে কাজ আরও দ্রুত এগোতে লাগল। হঠাৎ করেই আকাশে মেঘ জমতে শুরু করল। বজ্র ডাক দিয়ে উঠল। টুনি ভয় পেয়ে বলল, বৃষ্টি নামবে, আমাদের বাসা শেষ না হলে তো ভিজে যাব। তখন দোয়েল খুব দ্রুত উড়ে উড়ে বড় বড় পাতা আনতে লাগল। সে পাতাগুলো দিয়ে বাসার ছাদ তৈরি করে দিল। টুনি বিস্ময় বলল, দোয়েল, তুমি তো খুব সাহসী। দোয়েল একটু লজ্জা পেয়ে বলল, বন্ধুদের জন্য করলে ভয় কেমন যেন হারিয়ে যায়। বৃষ্টির ফোঁটা পড়তে পড়তেই তিনজনে মিলে বাসায় ঢুকে গেল। বাইরে ঝোড়ো ঝোড়ো বৃষ্টি, ভেতরে কিচিরমিচির গান। বৃষ্টির পরের দিন ছিল ঝকঝকে রোদেলা সকাল। টুনি, বাবুই আর দোয়েল মিলে নতুন বাসাটাকে আরও সুন্দর করে সাজাতে ব্যস্ত।
টুনি ফুল এনে রাখছে কোনায় কোনায়, বাবুই জালি গাচ্ছে আর দোয়েল ছোট পোকা মাকড় এনে খাবার মজুত করছে। হঠাৎ করেই এক অচেনা ডাক কানে এল, চুরুর চুরুর। তিনজনেই চমকে তাকাল। একটা অদ্ভুত রঙের পাখি উড়ে এসে ডালে বসল। তার গায়ের পালক টকটকে লাল আর চোখ দুটো চকচক করছে। টুনি এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করল, তুমি কে? আগে তো কখনো দেখিনি তোমায়। পাখিটা মিষ্টি করে বলল, আমি লাল পাখি, দূরের পাহাড় থেকে এসেছি। অনেক খুঁজে এই গাছটা পেয়েছি, একটু বিশ্রাম নিতে চাই। দোয়েল একটু সন্দেহ নিয়ে তাকিয়ে থাকল। বাবুই ফিসফিস করে বলল, এমন উজ্জ্বল রঙের পাখি আমরা আগে দেখিনি। ও কি সত্যিই ভালো? টুনি বলল, আমরা যদি বন্ধু হই, তাহলে তাকে সুযোগ দেওয়া উচিত। লাল পাখিকে তারা বাসায় ডাকল। সে একটু ভেতরে এসে বসল, কিন্তু তার চোখে ছিল অদ্ভুত এক চাহনি। বাসার দিকেই সে তাকিয়ে বলল, এই বাসাটা তো খুব সুন্দর। যদি আমি এখানে থাকি কিছুদিন? তিন বন্ধু কিছুটা দ্বিধায় পড়ল। তবে টুনি বলল, অবশ্যই, কিন্তু সবাই মিলে কাজ করতে হয় এখানে। লাল পাখি কৌশলে বলল, ওহ, আমি তো খুব ক্লান্ত, কাজ পরে করব। সেই রাতে লাল পাখি বাসার এক কোণে চুপ করে বসে রইল। কিন্তু যখন সবাই ঘুমিয়ে পড়ল, সে ধীরে ধীরে এক একটা শুকনো পাতার গাদা সরিয়ে দেখতে লাগল, সেখানে খাবার লুকানো আছে কিনা। হঠাৎ দোয়েলের ঘুম ভেঙে গেল। সে দেখল, লাল পাখি কিছু খুঁজছে। দোয়েল চুপি চুপি বলল, তুমি কি করছ? লাল পাখি চমকে উঠল, কিন্তু মুখে হাসি এনে বলল, ও কিছু না, আমি শুধু একটু জায়গা খুঁজছিলাম ঘুমানোর জন্য। কিন্তু দোয়েলের মনে সন্দেহ দানা বাঁধল। সকালবেলা টুনি ঘুম থেকে উঠে গলা সাফ করতে করতে গান ধরল, ছি ছি ছি, উঠেছে রোদ, বন্ধু আমার কোথা যেও না চুপি চুপ। কিন্তু আজ টুনির গলায় সুর ছিল একটু দুশ্চিন্তার। দোয়েলের মুখটাও কেমন গম্ভীর। বাবুই জিজ্ঞাসা করল, কি হয়েছে দোয়েল, মন খারাপ কেন? দোয়েল একটু দ্বিধা করে বলল, গত রাতে আমি লালপাখিকে বাসার ভেতর কিছু খুঁজতে দেখেছি। ও হয়তো আমাদের খাবার নিতে চেয়েছিল। টুনি চমকে উঠল, তুমি কি নিশ্চিত? হ্যাঁ, দোয়েল বলল, কিন্তু ও আমাকে দেখে অভিনয় করল যেন কিছুই হয়নি। তিন বন্ধু মিলে ঠিক করল, তারা লালপাখির উপর নজর রাখবে। বিকেলবেলা লালপাখি বলল, আমি একটু ওদিকে যাচ্ছি, বাতাস নিতে। সে উড়ে চলে গেল। তখন বাবুই লুকিয়ে তার পিছু নিল। কিছু দূরে গিয়ে বাবুই দেখল, লালপাখি অন্য কিছু পাখির সঙ্গে কথা বলছে। হ্যাঁ, ওরা খুবই বিশ্বাস করে আমাকে। আজ রাতে ওদের খাবারগুলো নিয়ে চলে যাব। বাবুই তৎক্ষণাৎ উড়ে ফিরে এল আর সবকিছু টুনি ও দোয়েলকে জানাল। টুনি বলল, আমরা যদি লালপাখিকে তাড়িয়ে দিই, সে হয়তো বদলে যাবে না। বরং ওকে একটা শিক্ষা দেওয়া দরকার, যাতে বুঝতে পারে বন্ধুত্বের মানে কি। তিন বন্ধু মিলে চাল তৈরি করল। সেই রাতে তারা খাবারগুলো এক জায়গায় রাখল না, বরং লুকিয়ে রাখল।
লাল পাখি রাতের বেলা আবার চুপি চুপি এসে খাবারের জায়গায় পৌঁছাল, কিন্তু কিছুই পেল না। ঠিক তখনই আলো জ্বলে উঠল। টুনি গানের সুরে বলল, বন্ধু হয় যে সত্যিকারের, লুকিয়ে কিছু নেয় না সে। লাল পাখির মুখ লজ্জায় লাল হয়ে গেল। সে ধীরে ধীরে বলল, আমি ভুল করেছি। আমি শুধু ক্ষুধার জন্য এমনটা করছিলাম। কিন্তু তোমরা আমাকে বিশ্বাস করেছিলে, আমি সেটার মূল্য দিইনি। দোয়েল বলল, আমরা বন্ধুদের সুযোগ দিই ভুল শোধরানোর। লাল পাখি চোখ মুছে বলল, তোমরা যদি চাও, আমি থাকব, কিন্তু এবার সত্যিকারের বন্ধু হয়ে। আমি কাজ করব, আর খাবারও ভাগ করে খাব। তিন বন্ধু একসাথে বলল, তবে এসো, আমাদের মাঝে তুমি স্বাগত। সেই রাতটা তারা একসঙ্গে কাটাল, আনন্দ আর ভালোবাসায় ভরা। বছরের সবচেয়ে সুন্দর সময় এসে গেছে, গ্রীষ্ম শেষে এসেছে বসন্ত। গাছের ডালে ডালে ফুল ফুটছে, হাওয়া বইছে মিষ্টি ঘ্রাণে ভরা। টুনি ভাবল, এমন দিনে একটা উৎসব হলে কেমন হয়। সে ডেকে নিল দোয়েল, বাবুই আর লাল পাখিকে। চলো, পাখিদের জন্য একটা বড় অনুষ্ঠান করি। গান, নাচ আর গল্প, সবাই মিলেমিশে আনন্দ করব। দোয়েল বলল, আমরা নাম রাখি চিরিক উৎসব। বাবুই সঙ্গে সঙ্গে সাজানো শুরু করল বাসার চারপাশ ফুল আর লতাপাতা দিয়ে। লাল পাখি সবার কাছে গিয়ে আমন্ত্রণ জানাতে লাগল, চিরিক উৎসবে এসো, খুশির হাওয়ায় ডানা মেলো। এক এক করে উপস্থিত হল ময়না, শালিক, চড়ুই, কাঠঠোকরা, এমনকি এক বুড়ো প্যাঁচাও। টুনি গাইতে শুরু করল, ছি ছি ছি, উৎসব শুরু। বন্ধু পাখিরা এসো ঘিরে, নাচো গানে ভরে তুলি আকাশের এই নীড়ে। দোয়েল তার ঠোঁট দিয়ে বাঁশির মতো সুর তুলল। বাবুই সবাইকে বসতে সাহায্য করল, আর লাল পাখি একসঙ্গে সব পাখিদের নিয়ে ছোট্ট একটি খেলার আয়োজন করল। কে গায় সবচেয়ে মিষ্টি গান? সবাই একে একে গাইতে লাগল। ময়নার সুর ছিল গভীর, চড়ুইয়ের গান ছিল খুশির, আর যখন দোয়েল গান গাইল, সবাই স্তব্ধ হয়ে শুনল। টুনি উঠে বলল, এই দোয়েল, তুমি তো বলেছিলে তুমি গান গাইতে পারো না, কিন্তু তোমার গানে যে সবার মন ছুঁয়ে গেছে। দোয়েল লাজুক হাসিতে বলল, বন্ধুদের সঙ্গে থাকলে যে নিজের মধ্যেও নতুন কিছু খুঁজে পাওয়া যায়। সবাই করতালি দিয়ে উল্লাস করল। সন্ধ্যার দিকে আকাশে তারা জ্বলে উঠল। টুনি বলল, এই বাসা এখন আর আমার একার না, এটা আমাদের সবার। আমরা আলাদা পাখি, আলাদা সুর, কিন্তু একসঙ্গে থাকলে তৈরি হয় সবচেয়ে সুন্দর গান। সব পাখিরা ডেকে উঠল, চিরিক চিরিক, বন্ধুত্ব চিরকাল থাকুক। এই গল্প শেখায়, বন্ধু মানে একসঙ্গে থাকা, ভুল থেকে শিখে নেওয়া, আর সবার সঙ্গে ভাগ করে নেওয়াই সবচেয়ে বড় আনন্দ।